বাড়িতে কেউ আছেন?
আসি আসি ডাউন কে দশটিয়া মাস।
দশটা মাস মানে
বিয়ে করাইবি না, তোর ঘরে বিয়ে করাইবি।
আজকে তোর খবর আছে।
বাল ফেলাইছ, তোমার কপাল আর বিয়ে নাই।
আপনি চিন্তাই করি না যে টিয়া খরচ করার জন্য আমিও খারা, আমার পাখিও খারা।
তুমি যে কালার কালা, তোমার পাত্রী তো বাংলাদেশে নাই, তোমার পাত্রী উগান্ডায় যাওয়া লাগবো। এই সময় কারা ফোন দেয় রে, বুঝলাম না তো। হ্যালো, কুরুতালি ঘটক স্পিকিং। না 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 বাজান, তোমার এই টাকা বিয়ে হইতো না বাজান। এখন বর্তমান বিয়ের বাজেট ভ্যালু বেশি, বাজেট বাড়াইতে হইব। এখন পশ্চিমে যে বাতাস শুরু হয়েছে, পোলাপান তিনটার আগেই ঘরের ভিতরে উঠতাছে। এইগুলা বিয়ে করাই আমি কুল পাইতাছি না বাজান। তুমি বাজেট বাড়াই পারলে আমার কাছে আইসো, আমার সময় নাই বাজান। ঠিক আছে।
ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না, ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না।
চিনি চিনি, টাকা না দিলে কেমনে চিনমু?
ঘটক আমার জানা দূষণ পানা দূষণ, হাই হাই।
আরে তুমি যে বিয়ে করবে চাইতাছ, তোমার তো নাই গা।
হাই কি কোন আমার আছে না আছে, আপনি যাই নুন।
হাই, আমি ওইগুলা বলছি না তো, তোমার তো আক্কেল জ্ঞান বলতে নাই। যদি টাকা পয়সা খরচ না করো, তোমার পাখি তো আরো হুডা লাগে যাইবো।
ঘটক সাহেব, আপনি চিন্তাই করি না যে টিয়া খরচ করার জন্য আমিও খারা, আমার পাখিও খারা।
নাল কথা কৌকে
না মানে যত টিয়া লাগে খরচ করতাম, খালি আপনি আমার একটা ভাও করাই দেন। এই শীতের মধ্যে আর ঘুম ধরে না।
বুঝাইলে তোমার বাপ তো তোমার বিয়ে করাবই, তোমার বাপ আর একটা করতে চাইবো। খারাও খারাও,
সামনে বাম পাশে আমার বাড়ি রে, কোনোভাবে যদি আমার বাইরে রাজি করাতে পারেন তাহলে আপনার টাকা দিয়ে আপনার চুলাটা ভুয়ে দিতাম।
বাড়িতে কেউ আছেন?
আসি আসি ডাউন কে দশটিয়া মাস।
দশটা মাস মানে দেন নাকি?
হেই দেই তো শুধু টিয়া লাগাই, আমি আবার সুদ খাই না, মানুষের উপকার করি।
আরে আমি সুদের টাকা দিয়ে কি করবো, আমার টাকা তো ঘরে পস্তাছে। এখন অ্যান্ড্রয়েড বাদ দিয়ে আমি আইফোন কিনছি। চলেন, আপনার সঙ্গে কিন্তু কথা আছে। আরে মিয়া, আপনার পোলা তো করবার চাই।
হেই বিশেষ পাড়া আমার বলা কি করবে সা?
আরে খারাপ কিছু না, বিয়ে করবে চাই।
হেই আমি তো আলা ভালো করে বিয়ে করছি না, ওই কি বিয়ে করবে সা?
বুড়া বয়সে আপনি আলো বিয়ে করেন নাই, এই গেন্দা কইতো নাইলো।
আরে ওটা ভুলে ভালো হয়ে গেছে গা, বিয়ে করাবের পাই কুইচার শাশুড়ি আন দেয়া পাবেন।
এই সব বোনাস, এই বেটা তো ভালো লুচ্চা।
হেই লুচ্চা মুচ্চা কি কোনো বিয়া নাই, তুমি যাও গা যাও। উহ, আইছে বিয়ে করাবো।
আল্লাহ আল্লাহ কইরা এই শীতের জন্য একটা বউ সম্বল হই, এই শীতে আর কম্বলের দরকার নাই।
হ্যালো।
আরে কাতা খুঁজদা, তুমি তো মুখ যাও গা, তোমার জীবনে কোনো বিয়া নাই। তোমার বাবে চার বিয়া করবো, তাও তোমার কপালও বিয়া নাই।
আর আমি কইলো কি রে, ওই গোলার সাইড দিয়ে বিয়ে করবো, আমার বিয়ে করানি খবর নাই।
খালি এটা না তো, তোমার বলে লাথি মারি বাইতে বাই করে দিব।
হ্যাঁ, আর আমি কোনো আক্কেল জ্ঞান নাই, এই শীতে গিয়ে থাকা যা মানে কোল বালিশ নি কোনোদিন ঘুম ধরে, বিয়ে মাসে করে না, মাসে পাঁচ বাড়ি পোলা বিয়ে করে শেষ করলো, আমার কি বিয়ে করাবো না ওই?
তোমার বাহের পাত্রী দেখার জন্য টেকাও দিছে আমারে।
হ্যাঁ, আজকে বাইর যাই, ফাড়া বাড়ি হবো, বিয়ে করাইবি না, তোর ঘরে বিয়ে করাইবো।
খাও আজকে তো খাও বাবা।
আয়, আসতেছি।
ঘটকের খবর নাই, কি আনিছে পঞ্চাশ হাজার। আর আমি কই যাস? এইদিকে আয়।
না মানে এলা প্রস্তাব করতে চাইছিলাম, তোমার পাত্রীর খবর চাইতাছ, তোমার কালারের পাত্রী এখন আয় নাই।
আরে কইছি কি রে, থাপ আমেরিকান ভাড়া এলামু।
তুমি যে কালার কালা, তোমার পাত্রী তো বাংলাদেশে নাই, তোমার পাত্রী উগান্ডায় যাওয়া লাগবো। আর কটা দিন সময় দেও।
আরে কইলো কি, আমার কালারে বলে পাত্রী নাই।
তোমার যে কালারের চেহারা, এই কালারের পাত্রী দেখতে গেলে একটু ধৈর্য ধরে লাগবো, একটু সময় দেওয়ার লাগবো।
ধৈর্য ধরা পাবো না, আমার টিয়া দো।
তোমার পাত্রী উগান্ডা থেকে অর্ডার দিতে চল্লিশ হাজার টাকা গেছে গা, আর দশ হাজার টাকা আমার পকেটে আছে।
আমি এত কিছু বুঝি না, আমার এখানে বিয়ে করাই দেয়া লাগবো।
বাল ফেলাইছ, তোমার কপাল আর বিয়ে নাই।